ভাইরে ভাই, আমাদের দেশে যে সামনেই নির্বাচন শুরু হচ্ছে সেটার উত্তেজনা সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে কিন্তু আমাদের দেশের শিশু রাজনীতিবিদ নাসির উদ্দিন পাটোয়ারি ও বুইড়া রাজনীতিবিদ Mirza Abbas. কেননা তাদের দুইজনের কথার লড়াইয়ে আক্রমণ আর পাল্টা আক্রমণ দেখে আমাদের ছোটবেলার দাদা নাতনির গল্পের কথা মনে পড়ে যাচ্ছে। কেননা একসময় দাদা কিংবা নাতনিরা যেমন দুষ্টু মিষ্টি তর্ক কিংবা ঝগড়া করত, তেমনি তর্কতে জড়াচ্ছে আমাদের এই শিশু ও বুড়া রাজনীতিবিদ মিলে। নাসির উদ্দিন পাটোয়ারি কয়দিন আগে ভোট চাইতে গেছিল, সেখানে তাকে ডিম নিক্ষেপ করা হয়েছিল। এর আগে তার দিকে ময়লা পানি আবর্জনাও নিক্ষেপ করা হয়েছিল। তবে এবার ডিম মারার পর শিশু রাজনীতিবিদ নাসির ব্রোর সঙ্গীরা আর চুপ করে বসে থাকেনি। তারা মাথায় ব্যান্ডেজ করে এসে ভাষণ দিয়েছে যে এই কাজ Mirza Abbas করিয়েছে, দেশনায়ক তারেক রহমান করিয়েছে। তবে তাদের এই ব্যান্ডেজ করা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে। কেউ বলতেছে এই প্রথম দেখলাম ডিম মারলে কারো মাথা ফেটে যায়, আবার কারো কারো হাতও ভেঙে যায়। আবার কেউ বলতেছে কিরে ভাই, ওরা এভাবে ব্যান্ডেজ করে আসছে কেন, ওদের কি কেউ ডাইনোসরের ডিম মারছিল নাকি? না মানে যেইভাবে ব্যান্ডেজ করে আসছে তাতে তো মনে হয় তাদের বিশাল আকারে ডিম মারা হয়েছে। আবার কেউ কেউ বলতেছে মনে হয় ডিমের ভিতরে ইট ভরে তারপর তাদের দিকে ছুঁড়ে মেরেছিল, তা না হলে তো এত বড় ব্যান্ডেজ করার কথা না। একজনকে তো দেখলাম ক্যাপের ওপর দিয়ে ব্যান্ডেজ করে এসেছে, এটা কোনো কথা ভাই? তবে এসবের জবাবে আবার নাসিরের দলের লোকেরা বলতেছে ডিম মারলে কেউ আহত হয় না ঠিকই, ব্যান্ডেজও করতে হয় না, কিন্তু ডিম খাওয়ার ভয়ে কেউ আবার মুসলেকা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। এই ডিমের ঘটনা নিয়ে আমাদের দেশের সাংবাদিকরা আবার নিউজ করে ফেলছে, ডিমের আষ্টে যেভাবে পরিষ্কার করবেন। আবার আরেক নিউজ মিডিয়া পোস্ট করে ফেলছে ডিম খাওয়ার উপকারিতা। মানে কোন লেভেলের নির্বাচনের প্রচারণা আর মজা চলতেছে হিসাব করছেন? আমাদের দেশের সাংবাদিকরা এখন এতটাই আপডেট হয়েছে যে এরা নিউজের পাশাপাশি মানুষকে বিনোদনও দেয়। তবে আমার কথা এটা না, আমার কথা হচ্ছে এখন ডিম মারার বিষয়টা দেখে আবার আমাদের দেশের হাউয়র নাতি ব্যবসায়ীরা ডিমের দাম বাড়িয়ে না দিলেই হয়, কারণ আমাদের দেশে যেটা নিয়ে বেশি আলোচনা হয় সেটারই তো দাম বেড়ে যায়। এখন যদি আবার ডিমের দাম বেড়ে যায় তাহলে তো বিপদে পড়ে যাব। এমনিতেই ব্যাচেলর মানুষ, এখন যদি ডিমের দামটাও বেড়ে যায় তাহলে খাবোটা কি? কিন্তু যাই বলেন, নাসির আর মির্জা আব্বাসের কাজকাম দেখে জনগণের শরীরে একটা ভাব চলে আসছে, মনে হচ্ছে টম অ্যান্ড জেরি দেখতেছে। Mirza Abbas বলতেছে ও আমার নাতির বয়সী, আমার সাথে দুষ্টুমি করছে, আমি কিছু মনে করি নাই। আবার এই কথার জবাবে নাসির উদ্দিন পাটোয়ারি বলতেছে যেহেতু দাদা নাতির সম্পর্ক, তাহলে নাতিরা যেমন দাদাদের গাল ঢলে দেয় তেমনি একটু গাল ঢলে দিব নাকি? দেখছেন তাইলে অবস্থা। এটা তো শুধু ট্রেইলার বললাম, এরকম শব্দর লড়াই তো তাদের প্রতিদিনের রুটিন এখন। তবে আমার মায়া হচ্ছে এই এলাকার লোকের জন্য, কারণ তারা কিভাবে এই দুই দলের মাঝখান থেকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে। তবে নির্বাচনী প্রচারণা বা নির্বাচনকে কেন্দ্র করে ডিম কেন পানি মারারও কারো কোনো রাইট নাই। এই ধরনের কাজ করে নির্বাচনকে হানাহানির পর্যায়ে নিয়ে যাওয়ার কোনো মানে নেই। কথার লড়াইটা কথার মধ্যেই সীমাবদ্ধ থাকলেই ভালো। তবে আমাদের দেশে এটা থাকবে না। অলরেডি শেরপুরে একটা কাণ্ড ঘটে গেছে, জামাতের সেক্রেটারিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সামনে হয়তো আরো ভয়াবহ কিছু অপেক্ষা করছে।